আজকে আমরা সবাই একত্রিত হয়েছি, আপনাদেরকেও আমরা নিমন্ত্রণ করেছি। আপনারা সবাই এই ব্যস্ততার মধ্যে আসার জন্য ধন্যবাদ। আমরা শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির রাজ্য পরিচালনা কমিটির উদ্যোগে আসছে ফেব্রুয়ারি 1 তারিখ এবং 2 তারিখ ঠাকুরের 164তম আবির্ভাব দিবস উদযাপন করতে আমরা চলছি। সেখানে আমাদের রাজ্যের ধর্মনগর টু সাবরুম অবধি যত মন্দির আছেন সব মন্দিরকে আমরা নিমন্ত্রণ করেছি। তার সঙ্গে যত গুরু ভাই বোন ত্রিপুরা রাজ্যের আছে আমরা সবাইকে নিমন্ত্রণ করার চেষ্টা করছি। আপনাদের মাধ্যমেও আমরা চেষ্টা করছি যেন 1 তারিখ এবং 2 তারিখ আমাদের ঠাকুরের যে আবির্ভাব দিবস, সেই দিবসের উৎসবে সবাই যেন অংশগ্রহণ করেন। আমাদের এই উৎসবের ফেব্রুয়ারির 1 তারিখ দুপুরবেলা গঙ্গা আহ্বানের মাধ্যমে এই উৎসবের সূচনা, রাত্রে সত্যনারায়ণ এবং পরের দিন 2 তারিখ সকালে blood donation camp, health check up camp, তৎসঙ্গে মহানাম শ্রীনাম বিতরণ করবেন যুবরাজ সুভাষ চক্রবর্তী মহাশয়, রাম ঠাকুরের বংশধর। তৎসঙ্গে দুপুরবেলা মহাপ্রসাদ বিতরণ এবং রাত্রে সত্যনারায়ণ হয়ে আমাদের এই উৎসবের সমাপ্তি। আমরা রাজ্যের ধর্মপ্রাণ মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমরা নিমন্ত্রণ জানাচ্ছি, সবাই যেন আমাদের এই চিলড্রেন পার্ক স্থিত ফেব্রুয়ারির 2 তারিখ শুক্রবার সবাই যেন এসেন, প্রসাদ গ্রহণ করেন এবং এই উৎসবের আনন্দ উপভোগ করেন।
কতগুলো আশ্রম রয়েছে আপনাদের এই শ্রীরাম ঠাকুর?
আমাদের কাছে এখন অবধি 53টা মন্দিরের রেজিস্টার্ড মেম্বার আছেন, আমাদের সঙ্গে যোগাযোগ চলছে। আমরা চাইছি একই ছত্রের নিচে যেন সবাই একত্রিত কাজ করতে পারি, কোনো ভেদ বিভেদের উপরে গিয়ে, সেই চেষ্টাটা আমাদের এই কমিটির মূল উদ্দেশ্য।
2 তারিখ কত ভক্তবিন্দুর আগমন আপনারা আশা করছেন?
আমরা আশা করছি 50 থেকে 60 হাজার লোক আমরা একত্রিত।